স্বাধীনতা দিবসের সকালেই চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ায়। তালডাংরা থানায় রুকনি খালের কাছে একটি বিদ্যুতের খুঁটিতে মাওবাদী নামাঙ্কিত পোস্টার দেখতে পান স্থানীয়রা। সাদা কাগজে লাল কালি দিয়ে লেখা পোস্টারে দাবি করা হয়েছে, মাওবাদী নেতা কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলা নিতে হবে। সেখানে ধৃত মাওবাদী নেতা প্রশান্ত বোস ও বিকাশের মুক্তিরও দাবি করা হয়েছে। পোস্টারে আরও লেখা ছিল, ১৬ই আগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়া হচ্ছে এবং এই বন্ধ না মানলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। পাশাপাশি আদিবাসীদের নাট্রা দেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। পোস্টারের নিচে প্রেস লাইনে সিপিআই মাওবাদীর নাম লেখা রয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ পোস্টারটি উদ্ধার করে। তবে জেলা পুলিশের প্রাথমিক ধারণা, এটা আসল মাওবাদীদের কাজ না, বরং কেউ আতঙ্ক সৃষ্টি করার জন্য এমন পোস্টার লাগিয়েছে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়েছে। বাঁকুড়া থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।